তো নমস্কার বন্ধুরা, Ankan 007 YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম, দেখতে পাচ্ছ একটা মাইক্রোফোন, ঠিক আছে, এটাতে আছে মাইক্রোফোন, আর এটা কিন্তু আনবক্সিং করে একদম অ্যামাজন থেকে নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু নতুন একদম নিয়েছি, কিছুক্ষণ আগে এসেছে। এবার কিন্তু তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো চলো ভিডিও বাড়াবো না আজকে, তোমাদেরকে কি কোম্পানির মাইক্রোফোন তোমরা কমেন্ট করবে সেখানে তোমাদেরকে বলে দেবো, যে কেউ যদি জানতে চাও যে কোন কোম্পানির মাইক্রোফোনটা, কারণ এর আগে এটা ছিল কিন্তু ক্লিয়ার আসতো, মানে বাইরে নয়েজটা আসতো না, কিন্তু একটু আওয়াজটা কিন্তু ডিস্টার্ব হচ্ছে এখন, তাই জন্য কিন্তু একটা ভালো মাইক্রোফোন নিলাম। না কেমন হবে তোমাদেরকে এখন কানেক্ট করে ভয়েস তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা বলো না, এখন আনবক্সিং করি। এদিকে দেখো, ঢুকেও নি। এটা কিন্তু একটা কাগজ আছে, এটা মানে ওয়ারেন্টি না কি দেখা যাক, এটা থাক। আচ্ছা, এটা কাটা যাক। আচ্ছা, এই দুটো কিন্তু আছে, এটা একটু কেমন একটা লাগছে, এসব ঠিকঠাক আছে, এটা থাক। এই ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু এটা সব মাইক্রোফোনে থাকে, এটা তো থাকে কি মানে মাইক্রোফোনে মানে অন্যান্য মাইক্রোফোন বলতে মানে এরই মাইক্রোফোনের দুটো ভাগ আছে, ঠিক আছে। সিঙ্গেল ওয়্যার মানে এটা একটা আছে আর দুটো থাকে, দুটাতে কি হয়, দুটাতে রেটটা একটু বেশি আছে। আর আমি তো সেরকম কিছু না, মানে ক্যাবিনেট সেন্টার কিংবা কোনো দোকানে তো ভিডিও করতে যাইনি, তাই জন্য কিন্তু মানে দুটো নেইনি, একটাই নিয়েছি। আর এতে কী হয়, দূর থেকে ভয়েস, মানে ধরো আমি এখানে আছি, দূরে কিছু আছে, সেই ভয়েসটা কিন্তু এটা শোনা যাবে। আর এতে তিনটা স্টেপের নয়েজ ক্লিয়ার করে, আমি দেখছিলাম, জাস্ট তোমাদের কিন্তু সব রকম দেখাবো। আবার তো কোথায় অনটা করে দেখি, ঠিক আছে, অন হয়ে গেছে, লাইট জ্বলছে। তো তোমাদের কানেক্ট করে দেখাচ্ছি কীরকম ভয়েসটা শোনা যাচ্ছে।
তো বন্ধুরা, কানেক্ট কিন্তু হয়ে গেছে। আপাতত কিন্তু এই মাইক্রোফোনে কথা বলছি, জানি না ভয়েসটা কীরকম আসবে, মানে প্রথমবার এই মাইক্রোফোন কিন্তু প্রথমবার ইউজ করছি। দেখা যাক ভয়েস যদি ক্লিয়ার আসে তাহলে যখন সেটাতে কোনো ভিডিও করতে যাবো তোমাদের সেটা মানে তোমাদের কাছে সেটা কিন্তু ভালোভাবে তুলে ধরতে পারবো, কারণ এতে যদি ভয়েসটা ক্লিয়ার আসে, দেখা যাক দূরে কথা বলছি, দূরে ভয়েসটা কেমন আসে দেখা যাক, আর সামনেও তো কথা বলছি, কোন ভয়েসটা ক্লিয়ার আসে তাহলে কিন্তু সেরকম মধ্যে পরে পরে ভিডিও করতে যাবো। আর আপাতত কিন্তু এখন সামনাসামনির মধ্যে কোথাও ভিডিও করতে যাবো না, কারণ আমাদের এক্সাম চলছে। আর প্রথম এক্সামের পর প্রথম ভিডিও করবো, মানে পূর্ব মেদিনীপুরে অনেকগুলো কম্পিটিশান আছে কিন্তু যাবো না। আমাদের ক্লাবে যে 3রা মার্চ বিসর্জন আছে সেটাতে কিন্তু মাইক্রোফোনটা প্রথম বক্সের সামনে ভিডিও করবো। দেখা যাক কেমন কী ভয়েস আসছে জানি না, তোমাদের কিন্তু মোটামুটি দেখাবো পরে যখন ফিল্ডে ভিডিও করতে যাবো, তোমাদের দেখাবো মাইক্রোফোনটা কীরকম কী পারফরমেন্স দিচ্ছে, আর ব্যাটারি মানে চার্জ সার্ভিস কীরকম কী দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আপাতত ভয়েসটা কীরকম আসছে তোমরা শুনতে পাচ্ছ, আমি কিন্তু শুনতে পাচ্ছি না, জাস্ট ভিডিওটা বন্ধ করার পরে শুনবো। তো চলো দেখা যাচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকাদার ব্লগে। এখন মিলন মেলা চলছে, বুঝতে পারছো, এখন প্রচুর ভিডিও আসছে, তোমরা খালি দেখতে থাকো ভিডিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে পেজটা অবশ্যই ফলো করে নেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলো দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে।